হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আজ আপনাদের হচ্ছে এক্সক্লুসিভ বিকিনি সেট কালেকশন দেখিয়ে দিব। এগুলো হচ্ছে নতুন একটা ডিজাইন আসছে আমাদের, নতুন একটা দেখিয়ে দিব। আর হচ্ছে আগে যে ডিজাইনটা ছিল সেই ডিজাইনটাও আছে, সেই ডিজাইনটাও দেখিয়ে দিব। তো কালার যেগুলি হবে আমি সব কালারগুলো শো করতেছি। তো আমি ফার্স্টে যে কালেকশনটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে যে এই কালেকশন, এটা হচ্ছে সেম এটা, এই যে। আর এগুলো হচ্ছে ফ্রি সাইজ, এগুলো হচ্ছে যে বাঁধার মতো সিস্টেম, পেন্টিতেও বাঁধার মতো সিস্টেম, দেন হচ্ছে ব্রাতেও বাঁধার মতো সিস্টেম। প্রত্যেকটাতে কিন্তু খুব সুন্দর করে যে নেট করা আছে, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে এখানে কিন্তু বডিতে হচ্ছে খুব সুন্দর করে নেট করা আছে, নেটের ডিজাইন আছে বডিতে, অর্ধেক নেট অর্ধেক হচ্ছে আপনার এই যে সিনথেটিক কাপড়ের মধ্যে এইগুলো হবে। তো এটার মধ্যে কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা গোল্ডেন কালার, খুব সুন্দর একটা গোল্ডেন কালার। আর এটা হচ্ছে এই যে পার্পেল কালার, এটা হচ্ছে purple colour, deep purple colour, আর সেম ডিজাইন। এখন হচ্ছে ডিজাইন এই যে এটা, এখন হচ্ছে ডিজাইন এটা, আমি এটা একটু ওপেন করে দেখিয়ে দিই, যেহেতু এটা একদম নিউ আসছে, আমি একটু ওপেন করে দেখিয়ে দেই। এই যে সেম টু সেম ডিজাইন হবে, এই যে এরকম সেম টু সেম ডিজাইন হবে, জাস্ট ডিজাইনটা খালি একটু চেঞ্জ হবে, ডিজাইনটা একটু চেঞ্জ হবে। আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই যে ডিজাইনটা হচ্ছে এই যে এরকম করে নেট করা আছে, অর্ধেকে নেট আর অর্ধেকে হচ্ছে, আর এখানে এই যে আপনাদের স্টিচ করবে, এখানে হচ্ছে যে স্টিচ করবে। এই আগের যে দুটো দেখিয়েছি সেই দুটো কিন্তু এরকম সিস্টেম না, বাট নতুন যেটা আসছে এই যে এরকম সিস্টেম। এখানে কিন্তু হচ্ছে এভাবে ইলাস্টিক করবে, যে যে কোনো ইলাস্টিকের মতো মানে কমানো বাড়ানো যাবে, কমানো বাড়ানো যাবে, ইলাস্টিকের মতো না, ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, হেলদি আপুরাও পরতে পারবে।
এগুলো হচ্ছে ফ্রি সাইজ আর একদম পুরো ফেন্সি নেটের মধ্যে আছে। তো এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিই, যে মিষ্টি কালার, এই যে এইটাই আবার কিন্তু বডিতে যে খুব সুন্দর করে হচ্ছে স্টোন বসানো আছে, এক একটা এক এক রকম। এখানে খুব সুন্দর করে হচ্ছে এই যে স্টোন বসানো আছে, মিষ্টি কালার। এই যে এইটাও স্টোন বসানো আছে, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে যে purple colour, deep purple colour, আর এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা করে, মাত্র 350 টাকা করে হলে আপনারা কিন্তু এই বিকিনি সেটটি পেয়ে যাবেন অনলি 350 টাকা। যদি হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে হচ্ছে 12 পিস নিতে হবে, 12 পিস নিলে আমরা হোলসেল দিয়ে দেবো ইনশাল্লাহ। বা হোলসেলের জন্য হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন। আর যারা দোকানে আসতে চান চলে আসতে পারেন নিউ মির সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।